সিঁদুরের মূল্য আজকে 222 নাম্বার পর্বটি দেখতে হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটিকে না টেনে দেখে থাকুন। পার্টির শুরুতেই দেখা যায় অর্জুন নেশার ভান করছে। সে বলে সে পুরো বোতলটাই খেয়ে ফেলেছে। বন্ধুরা তাকে নাচতে বাধ্য করতে চায়, কিন্তু অর্জুন জানায় সে আর নাচতে চায় না। তবুও সবাই জোর করে তাকে টেনে নিয়ে যেতে চায়। এমন সময় সে তার গ্লাস বানাতে বলে এবং হঠাৎ মা বলে চিৎকার করে ওঠে। তখনই সে বোঝায় সে আসলে মাতাল নয়। ঠিক তখনই সে দেখে বোতলের ভেতরের নেশা নয়, জুস আছে, অর্থাৎ সে পুরো সময়টাই অভিনয় করছিল। বন্ধুরা তখন বুঝতে পারে যে তারা সময় প্রতারিত হয়েছে। তারা মিশ্রিকেই এর জন্য দায়ী করে। তারা রেগে গিয়ে মিশ্রিকে শাস্তি দেওয়ার কথা বলে এবং তাকে জোর করে নাচাতে চায়। মিশ্রির হাত ধরে টানাটানি করতে থাকে। অর্জুন স্পষ্টভাবে প্রতিবাদ করে এবং বলে মিশ্রিকে ছেড়ে দিতে, কিন্তু বন্ধুরা তাকে উপহাস করে এবং বলে এটি শুধু একটি পার্টি। তারা আরও নিষ্ঠুর হয়ে ঘোষণা করে মিশ্রিকে ভাঙা কাঁচের উপর নাচতে হবে, আর সবাই তাকে দেখে আনন্দ নেবে। মিশ্রি ভয় পেয়ে যায়। বয়স্করাও বাধা দেওয়ার চেষ্টা করেন। সবাই বোঝানোর চেষ্টা করে যে মাতাল লোকদের কথা শোনা ঠিক নয়, কিন্তু কোনো কথা কেউ শোনে না। পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে যখন সত্যিই মিশ্রি ভাঙা কাচের উপর পা দিয়ে নাচতে শুরু করে। সে কষ্টে চিৎকার করে ওঠে, রক্ত ঝরতে থাকে। ঠিক সেই সময় অর্জুন সেখানে উপস্থিত হয়। সে জানায় সে এসেছে শুধুমাত্র মিশ্রির জন্য। সে সবাইকে সতর্ক করে দেয়, যদি কেউ মিশ্রির দিকে এক কদমও এগোয় তবে সে কাউকে ছাড়বে না। এরপর শুরু হয় ভয়ঙ্কর মারধর। অর্জুন একে একে সবাইকে শায়েস্তা করে। সবাই বুঝে যায় সে কতটা রেগে আছে। পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। পরে সবাই ক্ষমা চাইতে থাকে। পরিস্থিতি ধীরে ধীরে শান্ত হয়। এরই মাঝে আঘাতপ্রাপ্ত মিশ্রির দিকে সবার দৃষ্টি যায়। সে বলে সে ঠিক আছে, কিন্তু সবাই দেখে তার পায়ে গভীর ক্ষত এবং প্রচণ্ড রক্তক্ষরণ। অর্জুন সেই রক্ত দেখে ভেঙে পড়ে। সে অজ্ঞান হয়ে পড়ে। পরিবারের সবাই আতঙ্কিত হয়ে যায়। বাড়িতে নিয়ে আসার পর সবাই অস্থির হয়ে পড়ে। বয়স্করা মিশ্রির ক্ষত দেখতে চান, কিন্তু মিশ্রি বলে অর্জুন আর সে আলাদা মানুষ নয়। অর্জুন সুস্থ হলেই তার ক্ষত নিজে থেকেই সেরে যাবে। তার ভালোবাসার শক্তির ওপর তার অগাধ বিশ্বাস। পরিবারের সবাই বিস্মিত হয়ে এই অদ্ভুত ভালোবাসা দেখে। কিছুক্ষণ পর অর্জুন ধীরে ধীরে সুস্থ হয়ে ওঠে। পরিবারের লোকজন তাকে সান্ত্বনা দেয়। মিশ্রি সারাক্ষণ তার পাশে থেকে তাকে আগলে রাখে। সে বলে সে একা থাকতে ভয় পায়, আর অর্জুন তাকে আশ্বস্ত করে যে সে পাশে থাকলে কোনো ভয় তাকে ছুঁতে পারবে না। দুজনের মধ্যে আবেগঘন মুহূর্ত তৈরি হয়। সবশেষে অনু চিন্তিত হয়ে পড়ে। সে বুঝতে পারে মিশ্রির ভালোবাসা অর্জুনকে দ্রুত সুস্থ করে তুলছে। তার পরিকল্পনা ব্যর্থ হতে পারে, তাই মনে মনে সে সিদ্ধান্ত নেয় খুব দ্রুতই তাকে কিছু একটা করতে।